হাই ফ্রেন্ডস, আজকে আমি মুগ ডাল দিয়ে রুই মাছের মাথার একটি recipe রান্না করে দেখাবো। এখানে মুগ ডাল নিয়েছি 1.5 কাপ পরিমাণে আর দুটো রুই মাছের মাথা নিয়েছি। মুগ ডালটা এবার কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নিব। ভালো করে ডালটা ভেজে নিলাম। এবারে কড়াই তেল দিয়ে রুই মাছের মাথাগুলো ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে মাছের মাথা উল্টে দিব। মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা তেজপাতা, এক চিমটে জিরে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিব। আবার একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম দারচিনি দু টুকরো, এলাচ দুটো। এবার মশলাটা কষানো হয়ে গিয়েছে। ভেজে রাখা মাছের মাথা দিয়ে আবারও একটু কষিয়ে নিব। এবারে ডালটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ডালটা ভাজার পরে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবারে ডাল দিয়ে আবার একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো পানি। এই পানিতেই ডাল সিদ্ধ হয়ে যাবে। আরও একটু দিলাম পানি ডালটা সিদ্ধ হওয়ার জন্য। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এবার ঢেকে দিব। ফুটে উঠলে ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিব। দিয়ে দিচ্ছি চিনি সামান্য পরিমাণে। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং স্বাদটাও ভালো হবে। ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। পাশে আর একটা চুলোতে আমি পেঁয়াজ ভেজে নিয়ে ভাজা পেঁয়াজটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। নামানোর আগে ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা রান্না। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।